ফিরলাম বিরতির পর। বড় ভাইয়ের হাতে ছোট ভাই খুন এবং তা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়ালো কমলপুর মহকুমা জুড়ে। এই খুনের ঘটনা ঘটেছে সোমবার রাত সাড়ে বারোটা নাগাদ কমলপুর থানার অন্তর্গত মরাছড়া পঞ্চায়েতের কার্তিক গ্রামে। অভিযোগ পেয়ে কমলপুর থানার পুলিশ সোমবার রাত দুটো নাগাদ কার্তিক গ্রামে গিয়ে ঘটনা তদন্ত করে খুনের আসামি বড় ভাই সীমন্ত লোহারকে গ্রেফতার করে থানায় নিয়ে আসে। ঘটনার বিবরণ দিয়ে অভিযুক্তের মেজ ভাই বাবুল লোহার এবং গ্রামের প্রতিবেশীরা জানায়, সোমবার রাত সাড়ে বারোটা নাগাদ কমলপুর থানার মরাছড়া পঞ্চায়েতের কার্তিক গ্রামের বাসিন্দা বড় ভাই সীমন্ত লোহার ও ছোট ভাই শিপুল লোহার মদমত্ত অবস্থায় দুইজনে ঘরে ঝগড়া করে একটা সময় বড় ভাই সীমন্ত লোহার উত্তেজিত হয়ে তিন শাবল দিয়ে শিপুল লোহারের মাথায় পরপর তিনটি আঘাত করে এবং ঘটনাস্থলেই ছোট ভাই শিপুল লোহারের মৃত্যু হয়। ঘটনায় বা পাড়া প্রতিবেশী এবং তার বা তার আত্মীয়রা কি জানিয়েছেন শুনুন।
পাড়া প্রতিবেশীরা দুইজন লোক আইছে, আয়া কইছে এমন এমন একটা এমন এমন বাড়িতে গ্রামের মধ্যে এমন মার্ডার হয়েছে, লাশ লিয়ে যাইতে লাগে। আমি আইছি লাশ লিয়ে যাইতে, তো খুলে আমি লাশ এনে তো গেছি মরাছড়া কার্তিকগ্রাম।
কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, এরপরে
তো অনেক জায়গায় দেখি এমন এমন লাশ করে রয়েছে। ওরা স্যার তারা যা কাজ করবার স্যার তারা করছে, রয়েছে, ওর লাশ তুলে দিছে, আমি লয়ে গেছি।
এটা কি হয়েছে? কেমনে মারা গেছে?
কেমনে মারা গেছে স্যার এটা তো আমি কইতাম।
কি শুনছেন?
আমি কালে অতটুকু শুনছি যে না এমন এমন পারিবারিক দরবার হয়েছে, পারিবারিক দরবার হয়েছে, মানে আতা আতা হয়েছে মনে হয়।
হুম,
আমি এটাও শুনছি বাইয়ে ভাই, হুম, এক ভাই আর এক ভাই
ভাইয়ে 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 মারছে, খুন করছে।
তিনশো বলে বলে বাড়ি মারছে।
রাত্রে কয়টার সময় আইছেন আপনি?
আমি প্রায় আড়াইটার দিকে, দুইটা আড়াইটার দিকে,
বডি নিয়ে আইছেন?
না না বডি লয়ে আছি প্রায় তিনটা সাড়ে তিনটা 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 সাড়ে তিনটা বাজে।
আমি দেখছি না, শুনছি না কিছু।
বড় ভাইয়ের হাতে
না না, দেখছেন না তো, মানে শুনছেন যে ভাইয়ে ভাইয়ে মারছে।
হ্যাঁ, তো আমার ডাক দিছে, যাইছে। হুম, এটাই শুনলাম।
যে মারা গেছে তার নাম জানেন? যারা মার্ডার করছে, মানে খুন করছে, তার নাম কি?
হ, আরে শিপুল,
শিপুল, শিপুল লোহার।
শিপুল
আর যে মারছে?
তার নাম হইল মাহেন, কার নাম? সুমন্ত লোহার।
লোহার। ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
তার বাড়িতে
জায়গাটার নাম কি?
কাটিগ্রাম।
কার্তিকা। কটার সময় হয়েছে আনুমানিক শুনছেন আপনারা?
এইটাই শুনলাম। আমার তো দুইটার সময় ডাক দিছে।
রাত্র দুইটা।
হুম, আমার গিয়া তুলে আনছে। পাইছি, এখান থেকে দেখলাম যে লাশটা পড়া, পুলিশ তো ভর্তি
আচ্ছা, এই যে ঘটনাটা হয়েছে, এটা কি মদ টদ খায়?
হয়তো পারে, তো স্যার এটা তো আমি কি জানি।
মদ টদ খায় হয়েছে?
বড় ভাইয়ের হাতে ছোট ভাই খুন হওয়ার ঘটনায় কমলপুর মহকুমা জুড়ে চাঞ্চল্য। খুনের ঘটনা ঘটেছে সোমবার রাত সাড়ে বারোটা নাগাদ এবং দুটো নাগাদ পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে।
নিচে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।